তো এটাই আমাদের প্রথম সিগন্যাল, যেটা আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশে এখন জামাত ইসলাম রাজনীতিতে তুলনামূলকভাবে ভালো করবে এবং তাদের জনসমর্থন আগের চাইতে অনেক বেশি বাড়ছে।
জি, আমরা ছাত্র সংসদ নির্বাচন তো দেখলাম পাঁচটা। এই ছাত্র সংসদ নির্বাচন এবং জাতীয় নির্বাচনের মধ্যে কি মিল কিংবা অমিল আসলে আপনি কি দেখেন?
দেখেন, ছাত্র সংসদ নির্বাচন হলো বাংলাদেশের প্রথম মানে ইলেকটোরাল সিগন্যাল, যেখানে আমরা দেখলাম যে ছাত্র শিবির নির্বাচনে অসাধারণ ভালো করছে, ছাত্র দলের চাইতে প্রায় 10% বেশি ভোট পেয়ে তারা নির্বাচনে জয়লাভ করছে।
হুম।
তো এটাই আমাদের প্রথম সিগন্যাল, যেটা আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশে এখন জামাত ইসলাম রাজনীতিতে তুলনামূলকভাবে ভালো করবে এবং তাদের জনসমর্থন আগের চাইতে অনেক বেশি বাড়ছে। জাতীয় রাজনীতিতে নিঃসন্দেহে এটার একটা রিফ্লেকশন হবে, কিন্তু রিফ্লেকশনটা কতখানি হবে that's the question. তার কারণ হলো আপনার ছাত্র সংসদ নির্বাচনে যারা ভোটার, এটার সংখ্যায় অনেক কম এবং ভোটারদের একটা স্পেসিফিক হোমোজিনাস ক্লাস আছে এখানে, যে তারা সবাই শিক্ষিত, তারা সবাই ইউনিভার্সিটিতে পড়ে। আপনি যখন জাতীয় নির্বাচনে যাবেন, আপনার ইলেকটোরেট অনেক বড়, এখানে যারা ভোট দিবে তাদের ডিস্ট্রিবিউশন আছে এডুকেশন, প্রফেশন, শহর, গ্রাম, নানান ওয়েতে। তার ফলে আমরা ছাত্র সংসদ নির্বাচন থেকে জাতীয় নির্বাচনকে একেবারে এক্স্যাক্টলি কানেক্ট করতে পারবো না যে এই রেজাল্টটাই সেখানে রিফ্লেকশন হবে। কিন্তু এই যে জামাত ইসলাম, যেখানে ধরেন 10-12% ভোট পাওয়া একটা রাজনৈতিক দল এখন একটা মেইন স্ট্রিম পলিটিক্যাল পার্টি হয়ে উঠছে এবং আগামী নির্বাচনে তারা মেবি জিততেও পারে, আবার বিএনপিও জিততে পারে, এরকম একটা জায়গায় আসছে। এই সিগন্যালটা আমরা ছাত্র সংসদ নির্বাচন থেকে ডেফিনেটলি নিতে পারি যে জামাতের জনসমর্থন অনেক অনেক গুণ বাড়ছে আগের চাইতে।